হস্তি শাবকের ছবি তুলতে গিয়েই বিপত্তি, পর্যটকদের তাড়া করে নৌকা উল্টে দিল দাঁতাল হাতি, viral video. পর্যটকদের নৌকার দিকে হুমকির মতো তেড়ে এলো এক বিশাল দাঁতাল হাতি। জলাশয়ের জলে ছুটে এসে একটি নৌকা সুর দিয়ে উল্টে দিল সে। প্রাণ হাতে করে পালালেন পর্যটকেরা। গোটা ঘটনার ভয়ঙ্কর ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। ঘটনাটি ঘটেছে বোটসোয়ানার ওকাভাঙ্গো ডেল্টায়। জানা গিয়েছে, জলাশয়ে হস্তি দলের মধ্যে কয়েকটি হস্তি শাবককে দেখে ছবি তুলতে নৌকা নিয়ে কাছাকাছি যান কিছু পর্যটক। কিন্তু পর্যটকদের আচরণে বিরক্ত হয়ে যায় এক মা হাতি। এরপরেই শুরু হয় তাণ্ডব। রেগে গিয়ে দাঁতালটি সরাসরি নৌকাগুলির দিকে ধেয়ে আসে। এক পর্যায়ে সুর দিয়ে একটি নৌকা উল্টে দেয় সে। কোনো পর্যটক গুরুতর আহত না হলেও তাদের মোবাইল ফোন ও ক্যামেরা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। ভিডিওতে দেখা গিয়েছে, রাগের মাথায় দাঁতাল হাতির দৌড়ের গতি এতটাই বেশি ছিল যে পর্যটকেরা কোনো মতে প্রাণ বাঁচিয়ে পিছনে সরে যান। নৌকা উল্টে দেওয়ার পর নিজে থেকেই অন্যদিকে চলে যায় দাঁতালটি। ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। দেখতে থাকুন নিউজ Arambagh Bangla.